হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে কোর্টে যখন একটি মামলা আমরা ফাইলিং করি, সেক্ষেত্রে এই মামলাটা যদি প্রতিবেদনের জন্য পাঠায় এবং সেই প্রতিবেদন আসার পরে যখন কোর্ট এই আসামিদের বিরুদ্ধে সমন বা ওয়ারেন্ট দিবেন, সেক্ষেত্রে আসামি তখন আসামির করণীয় কি এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, সাথে থাকুন। ধরুন একজন ভিকটিম বা বাদী কোর্টে একটি সিআর মামলা ফাইলিং করলো এবং কোর্টে ফাইলিং করার পরে পিবিআই ইনভেস্টিগেশনের জন্য প্রেরণ করলো এবং পিবিআই ইনভেস্টিগেশনের প্রতিবেদন যখন দাখিল করা হয় কোর্টে, তখন সেকশন 326 এবং সেকশন 307 অফ পিনাল কোড এটা উল্লেখ করে। এখন কোর্ট এই মামলাটিতে প্রতিবেদনটি গ্রহণ করার পরে আসামিদের বিরুদ্ধে সমন বা ওয়ারেন্ট যে কোনো একটি দিতে পারেন। দেওয়ার পরে আসামির এখন করণীয় কি? ধরুন এই যে প্রতিবেদনটি গ্রহণ করার সাথে সাথে সমন বা ওয়ারেন্ট যেটি দিক না কেন আসামিদের বিরুদ্ধে, তখন একটি নেক্সট ডেট থাকে, পরবর্তী ধার্য তারিখ যেটাকে আমরা বলি। এই ধার্য তারিখে আসামিদেরকে কোর্টে এসে জামিন নিতে হবে। যদি জামিন না নেয় তাহলে এই যে ওয়ারেন্ট বা সমনটি আছে, যদি সমন হয় সেক্ষেত্রে যদি সে সেই ডেটে না আসে তাহলে ওয়ারেন্ট হয়ে যাবে, আর যদি ওয়ারেন্ট হয় সেক্ষেত্রে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। তাই যদি কোনো কোর্টে মামলা হয় এবং মামলা হওয়ার পরে যদি সেটি ইনভেস্টিগেশনের জন্য পাঠানো হয় এবং ইনভেস্টিগেশন রিপোর্ট আসার পরে যদি কোর্ট এই আসামিদের বিরুদ্ধে সমন বা ওয়ারেন্ট যেটাই দিক না কেন এবং নেক্সট যে তারিখ থাকে, অর্থাৎ নেক্সট ডেট যেটাকে আমরা পরবর্তী ধার্য তারিখ বলি, সেই ধার্য তারিখে এসে আসামিকে অবশ্যই জামিন নিতে হবে। এটি ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর শেয়ার করবেন এবং যদি আপনার কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপেও আমাকে কল দিতে পারেন। তো আজ এ পর্যন্তই। আমি অ্যাডভোকেট সরল কুমার রায়, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। ভালো থাকবেন, নমস্কার।